অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে আমরা যে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি, এটা হচ্ছে নবম MATH. এই MATH টা আমাদের অন্তরীকরণ অর্থাৎ কি হায়ার MATH প্রথম পত্রের চ্যাপ্টারে অন্তরীকরণ চ্যাপ্টারের একটা অঙ্ক। এটা আসছে কোথায়? ঢাকা বোর্ডে আসছে। এবং এই কোশ্চেনটা আমরা কিভাবে সমাধান করব সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। যা যারা অবশ্যই ভিডিওটি দেখো অবশ্যই কি শেষ পর্যন্ত কি করবে, ভিডিওটি দেখবে। চলো আমরা শুরু করি। লিমিট আমরা কি লিখতে পারি, x tends to pi by two. দেখো limit x tends to pi by two হলে তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এখানে যা ছিল তাই টু cos x minus এই টু sin x এর সূত্র কি জানি আমরা, টু sin x এর সূত্র জানি sin x cos x। আর নিচে কি আসতেছে, নিচে দেখো আমরা এখানেও সেম ভাবে লিখতে পারি one plus cos two x, one plus cos two x এর পরিবর্তে আমরা লিখতে পারবো টু cos square x। তাহলে আমরা কি লিখি, টু cos square x। এখন দেখো আমরা এখান থেকে কি কাজটা করতে পারি, আমরা এখানে limit x tends to pi by two, এখানে আমরা কি কমন নিয়ে নিতে পারি, টু cos x common নিতে পারি। টু cos x common নিলে আমাদের কি হয় সেটা দেখো, one minus sin x। Same ভাবে এইটাকে দেখো আমাদের টু যদি আমরা এখানে আলাদা রাখো, cos কে বাঙালে আমরা কি পাই, one minus sin square x পাই। এখন আমরা এটা কেন করলাম, দেখো আমরা এখানে যদি জিরো বসিয়ে দিতাম তাহলে আমাদের কি মানটা কি জিরো হতো, টু আর টু কাটা যায়, তাহলে আমাদের কি থাকতেছে দেখো limit x tends to pi by two pi by two cos x one minus sin x divided by হচ্ছে one plus sin x into one minus sin x। তাহলে এখন দেখো আমাদের এই দুইটা জিনিস আসছে, তাহলে আমাদের এই ওয়ান মাইনাস sin x আর এই ওয়ান মাইনাস sin x কাটা যায়। এখন যদি তুমি এখানে মান বসাও, এই x এর মানটি বসিয়ে দাও, তাহলে দেখো একটা ভ্যালুয়েবল মান পাওয়া, অর্থাৎ কি নিচে কোনো ইনফিনিটি আসতেছে না, যেমন আমাদের জিরো বাই জিরো আসতেছে না। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এরকম দেখো অর্থাৎ কি কোনো একটা ইনফিনিটি মান আসে না। এটা যদি আমরা ইনফিনিটি মান ধরি তাহলে আমরা এখানে মান বসিয়ে দাও, তাহলে আমাদের কি cos pi by two হচ্ছে কি one plus sin pi by two। তাহলে এখন দেখো cos pi by টুর মান হচ্ছে জিরো আর এক হচ্ছে sin pi by টুর মান হচ্ছে ওয়ান প্লাস ওয়ান ইকুয়াল মান আসতেছে কত, জিরো। এটাই হচ্ছে এই অঙ্কের আনসার। সো আমরা নবম MATH যদি বুঝে থাকি অবশ্যই কি ভিডিওতে লাইক এন্ড কমেন্ট করবে। তো আমরা পরবর্তী MATH এর জন্য আর যারা ভিডিওটি ফেসবুকে দেখতেছো অবশ্যই তোমরা কি করবে, তোমাদের বন্ধুদের কি করে দিবে, মেনশন করে দেবে। তো সবাই ভালো থাকবে, সবার জন্য সুস্থ শুভকামনা।